আসসালামু আলাইকুম। সিলেটের আমাদের দ্বিতীয় দিন। তো আমরা আর্লি মর্নিংয়েই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, কারণ আমাদের হচ্ছে আবার যেতে হবে, মানে ট্যুরিস্ট স্পটগুলো কভার করতে হবে। তা না হলে আমরা যদি তাড়াতাড়ি না বের হই আমরা যেতে পারবো না। তো এই যে আমরা একদম সকালে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যেই এসেছিলাম ব্রেকফাস্ট করতে। তো এখানে যা যা মানে থাকে বুফেতে, যেমন হচ্ছে জুস কর্নার, তারপর কিছু হচ্ছে মানে আইটেম যেমন খিচুড়ি ছিল, চাউমিন ছিল, এগ অমলেট, একটা ডাল, সবজি আর চিকেন কারি, আর ছিল এই যে এখানে টি কফি স্টল, তারপর ছিল হচ্ছে এখানে এই যে কর্নফ্লেক্স দুধ, আর ছিল ফ্রুটস, আর হচ্ছে একটা ডেজার্ট। তো আমার মনে হয় ডেজার্টটা আরেকটু ভালো হলে ভালো, মানে একটাই ছিল, আর হয়তো পুডিং বা কেক যে কোনো একটা কিছু হলে ভালো হতো। তো যাই হোক, তো এই যে আমরা এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর আসলে এই এখানে মানে বুফেতে এখানে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে এর অ্যাটমসফিয়ারটা এত ভালো লাগে, একটা মানে একটা সাউন্ড থাকে, খুবই হালকা স্লো মিউজিক থাকে, তার মধ্যে বসে একদম মানে আমাকে খাবার সার্ভ করবে, এটার মজা একটা আলাদা। তো যাই হোক, এই যে এখানে আমি হচ্ছে ওনার জন্য একটু কফি চা বানাচ্ছিলাম। মানে আমি হচ্ছে আমার কাছে শুধু অনলি কফির থেকে মানে চা দিয়ে কফিটা বেশি ভালো লাগে, তাই ওনাকে ওইভাবে বানিয়ে দিচ্ছিলাম। তো এখানে কিছু মনে করেন না, আসলে দুধ চাতে তো একটু লিকার হতে হয়, যার জন্য আমি এখানে দুইটা চা পাতা দিলাম, মানে টি ব্যাগ দিয়ে দিলাম। অনেকে হয়তো ভাববে হয়তো ফ্রিতে পেয়েছে এর জন্য বেশি দিয়েছে, আসলে তেমনটা না, অনলি দুইটাই দিয়েছি। এই তো। তো এই যে ব্রেকফাস্ট শেষ করে আমরা হচ্ছে সুইমিং পুলে গোসল করা মানে নামবে বলে আসছে সবাই, তো আমিও সাথে এসেছি। আমি আসলে সুইমিং পুল পারি না, আর আমার খুব ভয়ও লাগে পানি, যার জন্য আমি নামবো না, সবাই একটু নামানামি মানে নামবে, একটু মজা করবে এটাই। তো এই যে সুইমিং পুলটা কিন্তু ভালোই ছিল, তবে ইনফিনিটি হলে একটু ভালো হতো। আশেপাশে আর কি অনেক বেশি বড় বড় গ্রিল ছিল, তো হয়তো এটা সিকিউরিটি পারপাসে দিয়েছে, যেহেতু বাচ্চারাও থাকে। তো এই যে এখন আমরা সব কিছু সেরে রেডি হয়ে এখন হচ্ছে আমরা মানে বের হয়ে গেলাম রাতারগুলের উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে ফার্স্টেই যাব হচ্ছে রাতারগুল, তারপরে যাব হচ্ছে আজকে Sadapathor. রাতারগুলে যাওয়ার মেইন কারণ হচ্ছে রাতার যেহেতু আমরা মানে দুটোই বেশ দূরে দূরে, তো রাতারগুলটা আগে সেরে একটু রোদটা কমলে তারপর হচ্ছে আমরা সাদা পাথরে যাব। তো এর জন্যই হচ্ছে আগে রাতারগুলে আসা। আর এই যে আজকে হচ্ছে অনেকটা ভিড় ছিল, কারণ সেদিনকে আর্মিদের একটা প্রোগ্রাম ছিল, যার জন্য আমাদের অনেক হ্যাসেলের মধ্যে পড়তে হয়েছে, আর অনেক মানে ভিড়ও ছিল, যেহেতু ঈদের পর অনেকটা রাশ ছিল।
তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর প্রায় এক দেড় ঘন্টা তারপর আমরা একটা নৌকা পাই। এখানে সিস্টেমটা একটু অনেকটাই মানে হার্ড, মানে টিকিট কাটতে হবে, আবার যেহেতু অনেক ভিড় সেহেতু দালাল টাইপেরও কিছু মনে হয় আছে, আমি ঠিক সঠিক বলতে পারছি না, তবে মনে হলো, জানি না, মানে যেমন খুশি তেমন করে হয়তো বা টাকা নিচ্ছে বা এরকম কিছু। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমরা একটা নৌকা পেলাম আমাদের পছন্দ মতো। আমরা দুটো নৌকা নিয়েছিলাম, যেহেতু আমরা সাতজন ছিলাম, আমরা চারজন একটাই ছিলাম আর তিনজন হচ্ছে আরেকটাই ছিলাম। তো এই যে আমরা হচ্ছে এখন কিন্তু বনের একদম মধ্যে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। তো এই পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগতেছে আসলে। আর যেহেতু বন্যা হয়েছে এখানে কয়দিন আগে, যার জন্য এখানে পানির পরিমাণটা একটু বেশি ছিল। তো মানে খুব বেশি না, তবে যারা আমরা সাঁতার না জানি তাদের কাছে তো এটা অনেকটাই। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমরা ভিতরেই ঢুকে যাচ্ছি। তো যারা হচ্ছে আর কি দুই রাত তিন দিনের একটা ট্যুর দিতে চান শুধুমাত্র সিলেটের জন্য, তারা কিন্তু Sylhet tour মানে সিটি ট্যুর সহই আপনারা দুই দিনের মধ্যে আপনাদের সব কভার হয়ে যাবে। ধরেন ফার্স্টে যেদিন আসবেন, আপনারা যদি রাত্রে ট্রেন বা বাসে যে কোনো কিছুতেই কাটেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয়, আপনারা ভোরে ভোরে পৌঁছে যাবেন। সকালে চেক ইন করেই একদম হোটেলে আপনারা বের হয়ে যাবেন নাস্তাটা সেরে। তারপর হচ্ছে আপনারা ওই দিন পুরোটা টাইম পাবেন, তারপরের দিন পুরোটা দিন, আর তারপরে আপনারা হোটেলটা ছেড়ে দিয়ে আপনারা রাতে বা সন্ধ্যায় যে কোনো একটা ট্রেনে করেই চলে আসতে পারেন, যে যার গন্তব্যে চলে যেতে পারেন। তাতে করে আপনারা থার্ড ডেতে কিন্তু আপনারা সিলেটের সিটি ট্যুরটাও দিতে পারেন। আর যদি যারা এমন হয় যে না আমার এতদিন টাইম নেই, তাও কিন্তু তারা আপনারা কিন্তু মানে যারা অনলি এক রাত দুই দিনে দিতে চান তারাও কিন্তু সিটি ট্যুরটা স্কিপ করে কিন্তু আর সব কিছু সেরে নিতে পারেন। তবে সারাদিন আসলে সারাদিন তো স্পটে থাকতে হয়, আর রাতের দিকটা আপনারা শাহজালাল মাজারে যেতে পারেন। আর এভাবেই আর কি আর প্রথম দিনটা, আর দ্বিতীয় দিনে ঘুরে টুরে আবার রাত্রে বা সন্ধ্যার ট্রেনে করে চলে যেতে পারেন। বিশেষ করে রাতে যে একদম আছে এগারোটার সময়, সাড়ে এগারোটার সময়, ওইটা গেলেই সবথেকে ভালো হয়। তো এরকমভাবে করলে কিন্তু আপনারা ভালোভাবেই বেশ ট্যুরটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন কম বাজেটের মধ্যে। তো এই যে এখন কিন্তু আমরা Sadapathor চলে আসছি। Sadapathor কিন্তু এসে আমাদের আবার নৌকা নিতে হবে। তো আমরা নৌকা নিয়ে হচ্ছে এখন চলে যাচ্ছি। আর এই যে দূরের এই পাহাড়গুলো মানে একদম অপূর্ব সুন্দর লাগতেছে আসলে। এর জন্যই কিন্তু আমরা বারবার ছুটে আসি সিলেটে। সিলেটে কিন্তু এই নিয়ে আমি চারবার এসেছি, কিন্তু আসলে সিলেটে আসার মায়া এখনও ত্যাগ করতে পারি না। যতবারই শুনি সিলেটে যাওয়ার কথা ততবারই এই দৃশ্যগুলো চোখে ভেসে ওঠে, যার জন্য কিন্তু কখনোই মনে হয় না যে সিলেট আমাদের কাছে পুরানো হয়ে গেছে। যতবারই আসি ততবারই মনে হয় যে না, নতুন নতুনভাবেই আছে।
তো যাওয়ার পথে পাশের এই বড় বড় পাহাড়গুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, যেগুলো আসলে এই ভাষায় প্রকাশ করার মতো না, যেগুলো চোখে দেখতে হবে। তো এই যে আমরা কিন্তু স্পটে চলে আসছি, আর এই যে আমরা কিন্তু একদম মেইন যে স্পটটা, যেটা বলে Sadapathor, আর আসলেই মানে কি বলবো, এটা হচ্ছে বাংলার কাশ্মীর। সত্যি বলতে কাশ্মীর যখন মানে চোখে দেখিনি সত্যি মানে কেমন, কিন্তু এটাকেই আমরা কাশ্মীর ভেবে নিই যে মানে খুবই সুন্দর লাগে আসলে। এর জন্যই মানে বাংলাদেশের মানুষ প্রতি বছর প্রতি বছর এখানে ছুটে ছুটে আসে, তার মধ্যে আমরাও কিন্তু ব্যতিক্রম একদমই না। তো যাই হোক, মানে অনেকটাই আমরা এখানে ঘুরতে আসলে আমরা অনেক আবেগপ্রবণ হয়ে যাই, আর ঘোরাটাও কিন্তু খুবই ভালো, এতে কিন্তু মন মাইন্ড সব কিছুই ভালো থাকে। তো এই যে এখন হচ্ছে আমরা পরের দিন মানে সকালে একদম ব্রেকফাস্ট করে এই যে আমাদের গাড়ি ট্রেন ছিল হচ্ছে বারোটার সময়, আজকে হচ্ছে আমরা শ্রীমঙ্গল যাব। তো আমাদের দুই দিনে Sylhet tour ছিল, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গলে। আর এই যে শ্রীমঙ্গলে কিন্তু ট্রেনে যাওয়ার পথে মানে সিলেট থেকে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আসলে। আমরা এসেছি রাত্রেবেলা এসেছি, কিন্তু এই মানে মানে দিনের বেলা যে এইগুলো দেখা যায়, এই পাহাড়গুলো তো রাতে দেখা যায় না, পাহাড় বা এই টি গার্ডেনগুলো এগুলো কিন্তু দিনের বেলায় দেখা যায়, যার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে সিলেট থেকে শ্রীমঙ্গল ট্রেনে করে আসতে হবে এই সৌন্দর্য দেখার জন্য। মানে শহরের মধ্যে এরকম টিলা আর চা বাগান, এটা দেখতে কিন্তু আসলেই অপূর্ব লাগতেছে, মানে লাগছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। তো যাদের হাতে সময় আছে তারা কিন্তু অবশ্যই ঘুরতে যাবেন, কারণ ঘুরতে গেলে কিন্তু আসলেই এত সুন্দর আল্লাহর প্রকৃতি আমরা দেখতে পাবো, সাথে আমাদের মন মাইন্ড সব কিছুই ভালো থাকবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।